আসসালামু আলাইকুম, welcome back to my channel style by M S K. অনেকেরই সমস্যা থাকে গলার এই যে কাঁধের অংশটা সেলাই করতে গেলে দুটোটা সাইড সমানভাবে সেলাই করা হয় না। কিভাবে সহজে সেলাই করবেন সেইটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমরা সেলাইটা করি। এই যে আমাদের দুইটা সাইডের অংশ দেখতে পাচ্ছেন, দুইটা সাইড আমি কিন্তু গলাটা বক্রম দিয়ে সেলাই করে নিয়েছি। এখন যেটা করব, দুই সাইডের অংশটাকে কিভাবে সোজা করে সেলাই করবেন সেইটাই বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে নিচ্ছি, এই যে গলার যে সেলাই করেছি ঠিক সাইড থেকে, একদম সাইড বরাবর থেকে দোনোটা গলার কাঁধের অংশটা আমার একসাথে নিয়ে নিব। এই যে এই বক্রমের এখানে যে আমাদের শেষ গলার দুইটা সাইড কিন্তু এই সোজাসুজি করে কিভাবে একটার সাথে একটা কিভাবে জয়েন্টটা করতে হয় আপনারা আশা করি ভিডিওটাতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে একসাথে করে দিচ্ছি। আমি কিন্তু ভালোভাবে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি গলার সাইডে যে অংশটা একদম সমান করে ধরে নিচ্ছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি। সমান করে ধরে আমরা এভাবে করে ভাঁজ দিয়ে গলাটাকে ধরে সোজা সেলাই করে নিব। জাস্ট সোজা সেলাই করে নিব, এখানে ডাবল সেলাই দিতে হবে। সো আমি এভাবে করে বসিয়ে মেশিনে এখন সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দোনোটা কাঁধের অংশ কিন্তু সমান রেখেছি, রেখে এখন আমি সেলাইটা করে নেব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে সেলাইটা করতে হয়। এভাবে যদি আপনারা কাঁধের অংশটা সেলাই করেন তাহলে আশা করি আপনাদের কাঁধের যে জয়েন্টটা সেটা আঁকাবাঁকা হবে না, একদম সোজা হবে। পরে এখন সেলাই করার পর আমি এখন উল্টিয়ে নিচ্ছি। এখন আর আমাদের কাঁধের অংশটা ঠিকভাবে থাকবে, হাত দিয়ে একটু ঠিক করে নেবেন। আশা করি আপনাদের সবার বুঝতে সুবিধা হয়েছে। যদি কোনো সমস্যা থাকে বা কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। আর নিত্য নতুন কোনো সমস্যা থাকলে কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আশা করি আপনাদের ওই কমেন্টের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এভাবে করে দোনোটা সাইডের অংশই কিন্তু আমরা কাঁধের অংশ জয়েন করে নেব। দেখতে পাচ্ছেন আমার গলার সাইডে একদম সোজাভাবে অংশটা সেলাই করা হয়েছে, কোনো সাইডে বেশি কম কিন্তু নেই, দেখতে পাচ্ছেন। এভাবে করে যদি কাঁধের অংশটা জয়েন করে দেন তাহলে আপনাদের গলা সেলাই করলে অসুবিধা হবে না, কম বেশি হবে না। এভাবে করে বসালে গলাটা সুন্দর করে বসে যায়। পরে যদি সাইডে আপনি যদি গলার সাইডে দিয়ে সেলাই করতে চান হাতে সেলাই করতে পারেন বা মেশিনে চাইলে মেশিনে সেলাই করতে পারেন, এটা যার যার ইচ্ছে। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। Thanks for.